নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আমার সন্তান সম ছাত্রবন্ধু বা কর্মজীবী বন্ধুরা যারা নিজ হাতে রান্না করে খান, বাড়ি থেকে দূরে থাকেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে বানিয়েছি South Indian famous dish rasam rice বা ছোলার ডালের খিচুড়ি প্রেসার কুকারে একটি মাত্র সিটি দিয়ে। এই রেসিপিটা হলো সুপার হেলদি, সুপার টেস্টি, মাত্র দশ মিনিটে হয়ে যায় একটা ওয়ান পট রেসিপি। আপনারা লাঞ্চে, ডিনারে কিংবা ব্রেকফাস্টে অনায়াসে খেতে পারেন।
রসম রাইস বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো, এই রেসিপিটা বানাতে গেলে একটা মেজারমেন্ট হিসাবে কাপ বা বাটি নেবেন, আর সেই কাপ বা বাটির মাপে চাল, ডাল আর জল এইগুলো নেবেন, তাহলে রসম রাইস রেসিপিটা পারফেক্ট হবে। এক কাপ চাল নিয়েছি, যে চালের ভাত আমরা রেগুলার খাই। আপনার কাছে যে চাল আছে সেই চাল দিয়ে এই রেসিপিটা হবে। এক কাপ ডাল নিয়েছি, আমি ছোলার ডাল নিয়েছি, কিন্তু রসম রাইস হয় উড়দ ডাল,
হট ডাল দিয়ে।
আমার কাছে নেই, আমার কাছে ছোলার ডাল আছে, তাই আমি ছোলার ডাল দিয়েই এই রেসিপিটা করব। আপনার কাছে যে ডাল থাকবে, মটর ডাল, ছোলার ডাল, মুগের ডাল, মুসুর ডাল, সেই ডাল দিয়েই এই রেসিপিটা করতে পারবেন। আমি চাল আর ডাল সমান সমান নিয়েছি, আপনারা চাল আর ডাল কম বেশি যেমন খুশি নিতে পারেন। আর লাগবে কিছুটা আদা, তিনটে টমেটো, আমার ছোট ছোট আছে, বড় হলে একটা, দুটো পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, কিছুটা লেবু, কিছুটা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে, আট থেকে দশটা গোলমরিচ, হাফ চামচ গোটা সর্ষে, সাদা কিংবা কালো যেটা থাকবে সেটা, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কা গুঁড়ো দেবেন, কেমন গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা সবই লাগবে, সেই অনুযায়ী বুঝে শুনে লঙ্কাটা দেবেন। এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর লাগবে এক টেবিল চামচ রসম পাউডার।
হাতের কাছে যদি রসম পাউডার না থাকে তাহলে সাম্বার পাউডার, সাম্বার পাউডারও যদি না থাকে তাহলে ধনে আর জিরের যে ভাজা মশলাটা বাড়িতে থাকে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, বা বিরিয়ানি মশলা কিংবা চিকেন কারি মশলা যেটা থাকবে সেটা আপনারা এই জায়গায় দিতে পারবেন। কেন সব রকম মশলা তো সবসময় বাড়িতে থাকে না, তাই তার অল্টারনেটিভ হিসাবে আপনাদের হাতের কাছে যে মশলাটা থাকবে সেটাই এই রেসিপিটি দেওয়া যাবে। চাল আর ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে হবে চাল আর ডালটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবারে পনেরো মিনিট ভেজানো থাকুক। যতক্ষণ এটা ভেজানো আছে আসুন ততক্ষণ বাকি কাজটা সেরে ফেলি। প্রেসার কুকার গরম হলে কুকারে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিয়ে দেব গোটা জিরে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা সর্ষে, আট দশটা গোলমরিচ। এই গোটা জিরে, হিং, গোলমরিচ, সর্ষে সব ভালো করে আগে হাফ মিনিট ভেজে নেব। এতে দেবো হাফ চামচ হিং। হিংটাও জাস্ট একটু নেড়ে নেবো। এই সময় গ্যাসটা থাকবে সিমে, কেন হাই হিটে কখনোই মশলা ভালোভাবে কষা যাবে না। এর সঙ্গে দেবো রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এইগুলোকেও এক মিনিট ভেজে নেবো। রসুনটা ভালো করে ভাজলে এই রসম রাইসটার টেস্টটা আরও ভালো হবে। এটা হলো ওয়ান পট রেসিপি। হাতে সময় না থাকলে সন্তান সম ছাত্র বন্ধুরা আপনারা এই রান্নাটা একবার করে দেখতে পারেন। এই সময় একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। রসুনটাকে একটু লাল করেই ভাজতে হবে। দুটো তেজপাতা দিলাম। রসুনগুলো আমার লাল লাল হয়ে এসেছে। এই সময় কারি পাতাগুলো দিয়ে দিলাম। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা যেমন খুশি তেল, ঘি, বাটার বা অলিভ অয়েল যেটা খুশি সেটাই করতে পারেন। কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ ফাইন করে কুচিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হাফ ভাজা হয়ে এসেছে। এই সময় আদাটা দিয়ে দিলাম। এবার আদা, পেঁয়াজ, রসুন সব ভালো করে একসঙ্গে একটু লাল লাল করে ভেজে নেব।
এগুলো যত ভাজা হবে তত রসম রাইসটার টেস্ট বৃদ্ধি পাবে। পেঁয়াজ আদাকে দু তিন মিনিট ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার একটু লাল লাল হয়ে এসেছে, আর বেশি লাল করব না। এই সময় টমেটোগুলো কুচি রেখেছি, এইগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো ভালো করে নরম করে ভেজে নিতে হবে। তাড়াতাড়ি নরম হওয়ার জন্য নুন দিলাম। একবারে সমস্ত রেসিপিটার আন্দাজেই সব নুনটা এখানে যোগ করছি। টমেটোগুলো নরম হয়ে এসেছে। এই সময় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। এগুলো পাঁচ মিনিট ভালো করে কষে নেবো, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়, সেই দিকে লক্ষ্য রাখতে হবে, তবে রেসিপিটা ভালো টেস্ট হবে। হাতে যদি দশটা মিনিট সময় থাকে তাহলে এই রেসিপিটা রান্না করে ডিনারে বা লাঞ্চে অথবা ব্রেকফাস্টে যখন খুশি তখন খেতে পারেন। এই সময় তাপমাত্রাটা একটু মিডিয়ামে আনবো, যাতে মশলাগুলো ভালোভাবে কষা যায়। মশলাগুলো আমার পাঁচ মিনিট ধরে ভালোভাবে কষা হয়ে গেছে। এই সময় চাল আর ডালটা জলটা ঝরিয়ে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। এই চালটাকেও মশলাগুলোর সঙ্গে পাঁচ মিনিট ভেজে নেবো, তাহলে রেসিপিটার টেস্টটা আরো সুন্দর হবে। আমার দেখছেন চাল আর ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিট ধরে ভেজেছি, কালারও একটু চেঞ্জ হয়েছে। এই সময় এই যে রসম পাউডার এটা দিয়ে দিলাম। এই রসম পাউডারের বদলে আপনারা সাম্বার পাউডার বা বিরিয়ানি পাউডার বা চিকেন মশলা পাউডার যেটা কাছে থাকবে বা ভাজা মশলা সেটাই দিয়ে দিতে পারেন। এটাও চালের সঙ্গে ভালো করে নেড়ে নেবো। দু মিনিট নাড়বো যাতে চাল আর ডালের সঙ্গে ভালোভাবে এই মশলাটা মিশে যায়, তাহলে খেতে আরো সুস্বাদু হবে। ভালোভাবে আমার নাড়া হয়ে গেছে। এই সময় এতে জলটা দিতে হবে। এখানেই হলো টুইস্ট, জলের মাপটা সবসময় মাথায় রাখতে হবে। চাল আর ডাল আগেই মেপে নেবেন, জবাটি চাল আর ডাল তার চার গুণ জল এখানে দিতে হবে। আমার এখানে এক বাটি চাল আর এক বাটি ডাল, অর্থাৎ দুই বাটি জিনিস আছে, তাই এখানে আট বাটি জল যোগ করতে হবে। জল দিই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে আমি আট বাটি জল দিলাম। এবার এই জলটাতে চাল আর ডালটা ভালো করে মিশিয়ে দিলাম। তলায় যদি না লেগে যায় সেই দিকেও ভালো করে নেড়ে দিলাম। এবার গ্যাসটাকে হাই হিটে করে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য দুই চামচ চিনি যোগ করলাম। আপনারা চিনি দিতেও পারেন নাও পারেন, কিন্তু নুনের আন্দাজে যদি একটু চিনি দেন তাহলে যে কোনো রেসিপির টেস্ট আরও শতগুণ বৃদ্ধি পায়। চিনিটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকাটাকে ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। হাই হিটে একটা সিটি দেবো, তারপর গ্যাসটা অফ করে দেবো। নিজে থেকে ঠান্ডা হলে তবেই ঢাকাটা খুলবো। বসিয়ে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম, আংঠাটা খুলে রেখে দিলাম। আপনা থেকে যখন সমস্ত বাষ্প বেরিয়ে যাবে, ঢাকা খুলবে, তখনই আমি প্রেসারের ঢাকাটা নিজের হাতে খুলবো। এই দশ মিনিটে ভেতরে চাল আর ডাল একসঙ্গে সেদ্ধ হবে। এই প্রেসারের মধ্যে যে ভেপার আছে সেই ভেপারেতে এখনো রান্নার ক্রিয়াটা চালু আছে।
দেখুন প্রেসারের ঢাকাটা আপনা থেকে কেমন খুলে গেল। এবার আমি নিজে হাত দিয়ে ঢাকাটা খুলে নিলাম। রসম রাইসটা বা ছোলার ডালের খিচুড়িটা একবারে পারফেক্ট হয়েছে, যেরকম আমার দরকার সেই রকমই হয়েছে। আপনারা যদি এই রকম খান তো ঠিক আছে, আর যদি একটু গাঢ় খান তাহলে একটু জলটা মেরে নেবেন, আর যদি একটু পাতলা খান তাহলে জল টকবক করে ফুটিয়ে তারপরে এতে জলটা যোগ করবেন। ঠান্ডা হলে আরও এটা গাঢ় হয়ে যাবে। এবার আমি কিছুটা লেবুর রস যোগ করলাম। আপনারা লেবুর পরিবর্তে তেঁতুল ব্যবহার করতে পারেন। একটু ঘিও দিলাম, সেটার ভিডিও করা হয়নি। ঘি আর লেবুর রসটাকে ভালো করে চাড়িয়ে দিলাম। একটু গরম মশলা ও ভাজা মশলা দিয়ে দিলাম। আপনার পারলে ধনেপাতাও দিতে পারেন।
রসম রাইস বা ছোলার ডালের খিচুড়িটা ঠান্ডা হয়ে এসেছে।
ঠান্ডা হতে দেখছেন যেমন পারফেক্ট দরকার ঠিক সেই রকমই হয়েছে। দেখছেন কত সুন্দর, কত শর্টকাটে রান্নাটা হয়ে গেল। এই রসম রাইসটা যদি ডিম নাও ভাজেন তাহলে পাঁপড় আর চাটনি থাকলেই খাওয়া হয়ে যাবে। সঙ্গে একটু স্যালাড কুচে নিতে পারেন, যেমন শসা, গাজর, আর সাথে যদি চাটনি থাকে তাহলে তার কথাই নেই।
আপনারাও বাড়িতে এইভাবে রসম রাইস রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।